কলার খোসা কি তোমরা ফেলে দিচ্ছ? এই ভিডিও দেখার পর তোমরা কেউ আর কলার খোসা ফেলে দেবে না। কলার খোসা ফ্রিজে রাখলে মানি সেভিংস তো হবে, তার সঙ্গে টাইম সেভিংসও হবে। আজকের অসাধারণ কিছু ছোট ছোট কিচেন টিপস নিয়ে এলাম, যেগুলো তোমরা জানলে প্রত্যেকের সংসারের কাজগুলো হবে জলের মতো সহজ। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। এখানে একটা লাইফ বয় সাবান নিয়েছি, তোমরা চাইলে যে কোনো সাবান নিতে পারো। আর নিয়ে নেব একটা ছোট্ট পেরাক। এই সাবানটার মধ্যে পেরাকটা ফুটিয়ে একটা ফুটো করে নেব। তোমরা যে কোনো সাবান নিতে পারো আর খুব সহজেই সাবানটা আমাদের ফুটো করা হয়ে যাবে। এই সাবানটা আমাদের অনেক কাজে ব্যবহার করব, তো চলো দেখে নিই কী কাজে ব্যবহার করব। তার আগে আমার ফুটো করা হয়ে গেছে। আর এখানে নিতে হবে একটা সুতো। তোমরা চাইলে উলের সুতো নিতে পারো বা যে কোনো মোটা একটা সুতো নিতে পারো। এই সুতোটাকে এই ফুটোর মধ্যে গলিয়ে দিতে হবে। পেরাকের সাহায্যে আমি সুতোর মধ্যে গলিয়ে দিচ্ছি। এটা অনেক কাজে আসবে এবং অনেক টাকা সেভ করবে। তো গলিয়ে নিয়ে ভালো করে মাথাটা আমি গিঁট দিয়ে নিচ্ছি, যাতে দড়িটা খুলে না যায়, সেই জন্য গিঁট দিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটা সুন্দর জিনিস তৈরি হলো। এটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি, এটা আমাদের প্রত্যেকেরই কাজে আসবে প্রত্যেক দিন। আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন বেসিনে সাবান দিয়ে হাত ধুই, তবে সাবানটা আমরা বেসিনের পাশে এইভাবে রেখে দিই। দেখা যায় সাবানটা গলে গলে আমাদের 20 দিন বা 30 দিনেই শেষ হয়ে যায়। সাবানটা মোটেও এক মাস যায় না বা 2 মাসও ব্যবহার করতে পারি না, গলে গলে অটোমেটিক টুকরো টুকরো হয়ে সাবানটা নষ্ট হয়ে যায়। যদি আমরা একটা এইরকম দড়ি সিস্টেম করে বেসিনের পাশে এইভাবে হ্যাং করে রাখি, তাহলে দেখবে বন্ধুরা সাবানটা আমাদের 2 মাস যাবে, কারণ এখানে কিন্তু জল যাচ্ছে না, তার সঙ্গে কিন্তু সাবানটা গলবেও না। আমরা আমাদের প্রয়োজন মতো হাতে দিয়ে ব্যবহার করব আর সাবানটা আমাদের একটুও গলবে না, নষ্টও হবে না। আমরা এই সাবানটা 2 মাস ব্যবহার করতে পারবো। যে সাবান 20 দিন বা 25 দিনে শেষ হয়ে যেত, সেই সাবানটা কিন্তু আমরা 2 মাস ব্যবহার করতে পারবো আর টাকাটাও কিন্তু অনেকটাই সেভ হবে। আশা করছি এই ছোট্ট আইডিয়া কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে। চলো পরবর্তী আইডিয়ায় চলে আসি। এখানে একটা পাত্র নিয়েছি আর নিয়েছি কড়াই। এটা ঘুগনি করার কড়াই। তবে আমাদের প্রত্যেক বাড়িতে দেখা যায় ডাল বা কড়াই ছোলা অনেক অনেক করে কিনে আনা হয়। বেশি দিন এই কড়াইগুলো আমরা রাখতে পারি না। 10 দিন 20 দিন গেলে দেখা যায় এত পরিমাণে পোকা হয়ে যায় যাতে আমরা খাবারটা ফেলে দিই, এটা আর কোনো তরকারি করতে পারি না। অনেকটাই আমাদের কিন্তু লস হয়, কারণ এই জিনিসপত্রের দাম এখন ভীষণ পরিমাণে বেড়ে গেছে। আমরা কিভাবে গুছিয়ে রাখবো? এখানে নিয়েছি হাতের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমাদের রান্নাঘরে সবার হাতের কাছে সর্ষের তেল থাকে। সর্ষের তেলটা যে কোনো কড়াইয়ের মধ্যে আমি ভালো করে মিশিয়ে দেব। এই কড়াইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যখনই বেশি পরিমাণে কড়াই, ছোলা, ডাল আসবে তখনই কিন্তু এইভাবে করে রেখে দেবে।
একটা কড়াই ছোলা বা ডাল দেখবে 2 থেকে 3 মাস রেখে দেবে, কোনো রকম পোকা ধরবে না। আশা করব এই আইডিয়া কাজে আসবে। এখানে আমি ঘুগনির কড়াইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এটাকে আমি স্টোর করে রাখবো 2 থেকে 3 মাসের জন্য। এই কড়াইয়ের মধ্যে একটু পোকা ধরবে না, কারণ সর্ষের তেলের একটা স্ট্রং ঝাঁঝ আছে, সেই জন্য এর গায়ে একটা লেয়ার হয়ে গেছে, তাই একটুও পোকা ধরবে না। এরপরে কিছুটা ছোলা ছিল, ছোলাগুলো বেশ খাওয়া হচ্ছিল না, তাই আমি ছোলার মধ্যেও বেশ করে সর্ষের তেল মিশিয়ে দিচ্ছি, তাতে আমরা এই কড়াইটা বা ছোলাটা যখনই খাই না কেন, 1 মাস বা 10 দিন পরে, তখনই কিন্তু এই ছোলাটা একদম ফ্রেশ থাকবে, কোনো রকম পোকা লাগবে না। কড়াইটাকে রেখে দেবো। এরপর কিছুটা ডাল ছিল, ডালটাও কিন্তু এইভাবে আমি তেল মিশিয়ে দেবো। তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ প্রায় 1 মাসের জন্য বা 20 দিনের জন্য, এইভাবে করে রেখে যেও, দেখবে ডাল, কড়াই, ছোলা সমস্ত কিছু একদম ফ্রেশ থাকবে, একটু পোকা লাগবে না। এই আমাদের যে সর্ষের তেল অসম্ভব পরিমাণে ঝাঁঝ হয়, এই কারণে কোনো রকম পোকা আসবে না। আশা করব এই টিপসটা কাজে আসবে। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কলা খেতে ভীষণ পছন্দ করি, আমাদের প্রত্যেকের বাড়িতে কলা আসে। তবে কলা খাওয়ার পর কলার খোসাটা আমরা ফেলে দিই। আজকের পর থেকে তোমরা কেউ আর কলার খোসা ফেলবে না। এখানে একটা কলা নিয়েছি, এই কলাটার খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই কলার খোসা অনেক গুণ, আমরা অনেক কাজেই কলার খোসাটা ব্যবহার করতে পারি। চলো দেখে নিই প্রথমে কি কাজে ব্যবহার করি। এখানে চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। আমরা প্রত্যেকেই গ্যাস ওভেন ব্যবহার করি রান্নাবান্না করার জন্য। তবে রান্নাবান্না করার পরে গ্যাস ওভেনের অবস্থা ঠিক এই রকমই জঘন্য হয়। যতই আমরা সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করি না কেন, দেখা যায় তেল কালি থাকে বা একটা বাজে গন্ধ ছাড়ে, যের কারণে কিন্তু ছোট ছোট আরশোলা গ্যাস ওভেনের চারিদিকে ঘোরাফেরা করে। আমরা কি করব, কলার খোসাটা গ্যাস ওভেনের মধ্যে এইভাবে রেখে দেব। দেখতেই পাচ্ছ গ্যাস ওভেনটা কতটা অপরিষ্কার হয়ে আছে। রান্নাবান্না করার পরে ঠিক এই রকমই হয়। আর অসম্ভব পরিমাণে পোকামাকড় এখানে ঘোরাফেরা করে খাবারের টুকরোগুলো খাওয়ার জন্য। এখানে গ্যাস ওভেনে সমস্ত কিছু খুলে নিচ্ছি আর কলার খোসাটা এইভাবে রেখে দিয়েছি। এরপরে কোনো রকম সার্ফ সাবান লিকুইড কিচ্ছু না দিয়ে গ্যাস ওভেনটাকে কলার খোসা দিয়ে এইভাবে পরিষ্কার করে নেব। একবার করে দেখবে গ্যাস ওভেনে যে একটা গ্লেসি ভাব চলে যায় নতুনের, সেই গ্লেসি ভাব খুব সহজেই ফিরে আসবে আর একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম আষ্টে গন্ধও ছাড়বে না। আর গ্যাস ওভেনটার তেল কালি যে ছিল, তেল পড়ে পড়ে সেইটাও কিন্তু চলে যাবে। দেখবে একবার ব্যবহার করাতে আজকের পর থেকে কলার খোসা তোমরা কেউ আর ফেলবে না। তো এইভাবে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নেব, তারপরে কিন্তু আমার গ্যাস ওভেনটা একদম গ্লেসি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, কোনো রকম সার্ফ সাবান লিকুইড কিচ্ছু না দিয়ে ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর পরিষ্কার হয়ে গেল। চলো প্রথমে ভালো করে দেখিয়ে দিই, প্রথমে কেমন ছিল দেখেছো, আর এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে।
আশা করব আজকের এই ভিডিও তোমাদের সবার প্রত্যেকেরই কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবে। সার্ফ সাবান ছাড়া এত সুন্দর পরিষ্কার হয়, তোমরা অবশ্যই ট্রাই করো, রেজাল্ট হাতে নাতেই পাবে। চলো আরও একটা পদ্ধতি দেখে নিই, কলার খোসা আরও একটা কিভাবে আমরা কাজে লাগাতে পারি। আমরা প্রত্যেকেই ফ্রিজ ব্যবহার করি, তবে ফ্রিজটা সবসময় খুলতে খুলতে দেখা যায় এই যে মুখের কাছটা হাতের ছাপ লেগে লেগে সবসময় রান্নাবান্না করতে করতে হাত দিয়ে খুলতে খুলতে এই রকম কালো হয়ে যায়, জঘন্য একটা দাগ চলে আসে, দেখতে ভীষণ খারাপ লাগে। এই দাগ কিছুতেই উঠতে চায় না। আমরা যদি কোনো রকম কসবাইট কিছু দিয়ে ঘষি আরও কিন্তু কালারটা ফেড হয়ে যায়। কলার খোসা নিয়েছি, কলার খোসা দিয়ে কিন্তু এইভাবে একটু ঘষে নেব, নিয়ে তারপরে মুছে ফেলবো, একদম পরিষ্কার হয়ে যাবে, নতুনের মতো গ্লেসি ভাব চলে আসবে। দেখো কলার খোসাটা দিয়ে ভালো করে আমি ঘষে নিয়েছি, এরপরে ভালো করে মুছে নিচ্ছি শুকনো সুতির কাপড় দিয়ে। দেখবে যে একদম কালো ভাব চলে এসেছিলো, ছোপ ছোপ ভাব চলে এসেছিলো, সেই দাগটা উঠে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। আশা করব বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কাজে আসবে। আজকের কোন টিপস সবচেয়ে বেশি কাজে আসবে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার একটু হলেও কাজে আসে। আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। টাটা।